আচ্ছা, কেমন হবে যদি একটা মেয়ে কবরের ভয়ঙ্কর আজাবের সত্যতা যাচাই করতে চায়, যার জন্য সে একটা পাপিষ্ঠর কবরে নিজেই শুয়ে পড়ে? তারপর তার সঙ্গে কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সে কি কবরের আজাব মিথ্যা বলে প্রমাণ করতে পারবে, নাকি তার ইমান আরো দৃঢ় হবে? গায়েবী বিষয় নিয়ে ঘাটাঘাটি করাটাই কি তার জীবনের কাল হবে? এমনই অনেক প্রশ্নের একটাই উত্তর, এক্সপ্লেনটা সম্পূর্ণ দেখতে হবে।
মুভির শুরুতেই একটা পরিবারকে দেখানো হয়, যেখানে মা বাবা আর তার দুই ছেলে মেয়ে। তাদের নাম সীতা এবং আদিল। তাদের একটা বেকারি আছে, যা এখন আর আগের মতো চলে না। এখন কাস্টমার নেই বললেই চলে।
কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতে তার বাবা অনেক রকম চেষ্টা করে, তবে এতে কোনো লাভই হয় না। দিন দিন তাদের বেকারি শুধু লসের দিকেই যাচ্ছে। এর একটা বড় কারণ হলো তাদের বেকারির পাশেই আমেরিকান একটা ব্রেড শপ তাদের দোকান খুলেছে। তার উপর তারা কোনো না কোনো অফার দিতেই থাকে, যেমন আজকে তাদের পঞ্চাশ পার্সেন্টের ডিসকাউন্ট চলছে। তাই সে দোকানের সামনে আজকে মানুষের ভিড় পড়ে গেছে। এরপরে আদিলকে দেখা যায়, সে খুবই ভীত স্বভাবের ছেলে। ক্লাসে তাকে দুইটা ছেলে বুলি করলে সে তাদেরকে কিছুই বলে না, যা সীতা দেখতে পেয়ে ছেলেগুলোকে তাড়িয়ে দেয়।
সীতাদের দোকানে তিনজন কাস্টমার আসলে তার বাবা মা তাদেরকে অ্যাটেন্ড করছিল। আদিলকে দেখা যায় সে বাইরে বসে খেলছে। তাদের দোকানের বাইরে একজন সন্দেহজনক লোক হাঁটাহাঁটি করছিল। কিছুক্ষণ পর লোকটি দোকানের ভেতর ঢুকে আর কাশতে শুরু করে। আদিল এটা দেখে তাকে পানি খেতে দেয়। এরপর লোকটা তাকে একটা ক্যাসেট বের করে দিয়ে বলে সে যেন কিছুক্ষণের মধ্যে আর দোকান থেকে না বেরোয়। সে আরো বলে আমাদের সকলের উচিত আল্লাহর পথে জীবন দেওয়া এবং ইসলামের শত্রুদের ধ্বংস করা। এইসব বলে সে লোকটা দোকান থেকে চলে যায়। তবে আদিল তার কথার মানে কিছুই বুঝতে পারে না। এদিকে কাস্টমারদের মধ্যে একজন তাদের ক্যাশ বাক্সে হাত দেয়, তবে সীতা লোকটা হাত ধরে ফেলে। লোকটা নিজের হাতটা ছাড়িয়ে দোকান থেকে বেরিয়ে যায়। তখন সীতা তার বাবা মাকে বিষয়টা জানালে লোকটাকে ধরতে তারাও তার পিছু নেয়। ঠিক তখনই আমেরিকান দোকানের মধ্যে ভয়াবহ বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণে সীতার মা বাবা সহ অনেকেই মারা যায়। এরপর আদিল আর সীতাকে পুলিশ স্টেশনে দেখা যায়। আরও জানা যায় সেই সন্দেহজনক লোকটাই দোকানের ভিতরে সুসাইড বোমিং করেছিল।
এজন্যই সে আদিলকে বাইরে বেরোতে নিষেধ করেছিল। আদিল পুলিশকে সেই ক্যাসেটটা দিতে গেলে সীতা তার হাত ধরে ফেলে, কারণ সে নিজে আগে জানতে চায় ক্যাসেটের ভেতরে কি এমন আছে, কেনই বা লোকটা নিজের সাথে এতগুলো মানুষের প্রাণ নিল। সীতা বাসায় এসে ক্যাসেটটি চালু করে আর আমরা শুনতে পাই কোনো এক লোক ভয়ঙ্কর ভাবে চিৎকার করছে, যেন তীব্র যন্ত্রণায় লোকটা খুবই কষ্ট পাচ্ছে। এরপরে আরেকটা ভয়ঙ্কর কণ্ঠে আমরা শুনতে পাই একটা লোক জিজ্ঞেস করছে, মান রব্বকা, মানে তোমার রবকে, যে কথাটার সাথে মুসলমান সকলেই পরিচিত। হ্যাঁ, এই প্রশ্নটাই কবরে করা হয়, যার ক্যাসেট তৈরি করা হয়েছে। হতে পারে লোকটি কবরের আজাবের ভয়ে বোমা হামলা চালিয়েছে। সীতা আর আদিলের ভরণ পোষণের দায়িত্ব তার চাচাকে দেওয়া হয় এবং তার চাচা গ্রামের একটা মক্তবে তাদের ভর্তি করে দেয়। সেখানে তাদের লেখাপড়া চলতে থাকে। একদিন টিচার কবরের আজাব সম্পর্কে ক্লাসে পড়াচ্ছিল। আমরা ইসলাম ধর্মে বিশ্বাসীরা খুব ভালো করেই জানি কবরে আমাদের তিনটা প্রশ্ন করা হবে। যারা উত্তর দিতে পারবে তারা জান্নাতের সুসংবাদ পাবে, আর যারা উত্তর দিতে পারবে না তাদের জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এইসব বিষয় টিচার ক্লাসে বোঝাচ্ছিল।
তবে সীতা ক্লাসে অমনোযোগী, সে কিছু একটা নিয়ে ভাবনা চিন্তা করছে। সে টিচারকে প্রশ্ন করে, শাস্তির জন্য তো জাহান্নাম আছেই, তবুও কেন মানুষকে কবরের আযাব পেতে হবে? এটা শুনে টিচার অনেক রেগে যায়, কারণ এই সব প্রশ্ন তারাই করতে পারে যাদের ইমান দুর্বল। এদিকে দিন দিন সীতার কেমন যেন ধর্মের উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। সে মনে করে কবরের আযাব বলতে কিছুই হয় না, বরং মানুষ এইসবের ভয়ে অন্যের ক্ষতি করে। হতে পারে তার বাবা মার অ্যাক্সিডেন্টের কারণেই তার এমন ধারণা তৈরি হচ্ছে। এরপর সীতাকে দেখা যায় সে জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াচ্ছে। সে অনেকদিন ধরে আদিলকে নিয়ে গ্রাম থেকে পালানোর চেষ্টায় আছে। তবে সমস্যা হচ্ছে গ্রাম থেকে বেরোনোর রাস্তা মাত্র দুইটা, একটার মধ্যে গার্ড থাকে আর অন্যটি জঙ্গলের ভেতরে একটা টানেলের ভেতর দিয়ে। তাই তারা জঙ্গলের ভেতর দিয়ে পালাতে থাকে। তবে আদিল যেহেতু অনেকটা ভীতু, তাই সে টানেলের ভেতরে যেতে ভয় পাচ্ছে, কারণ সে শুনেছে টানেলের ভেতরে ভূত আছে। সীতা তাকে জোর করে ভেতরে নিয়ে যায়। টানেলে ঢোকার কিছুক্ষণ পরে আদিলের হাতে টর্চটা বন্ধ হয়ে যায়, তাই সে আর সামনে যাওয়ার সাহস পায় না। কিন্তু সীতা একা একাই অনেকটা ভিতরে ঢুকে যায়। হঠাৎ করে তার মনে হয় সামনে একটা বাচ্চা ছেলে বসে আছে। সীতা কে কে বলে ডাকতে থাকলে বাচ্চা ছেলেটি উঠে দাঁড়ায়। এরপর সে নিজের নাম বলে ইসমাইল, কিন্তু বাচ্চা ছেলেটির কণ্ঠ এতই ভয়ঙ্কর ছিল সীতা দৌড়ে টানেল থেকে বেরিয়ে আসে। ততক্ষণে আদিল মক্তবের টিচার নিয়ে সেখানে চলে এসেছে। এরপর উমায়রা নামের একজন টিচার তাকে লাল একটা হিজাব পরিয়ে দেয়। এভাবেই এই মক্তবে শাস্তি দেওয়া হয় যেন অন্যরাও বুঝতে পারে সে অপরাধ করেছে। মেয়েরা মক্তবে যাওয়ার সময় দেখতে পায় ইলহাম নামের একজন লোক সেখানে আসছে, যিনি এই মক্তবের মালিক। মক্তবের পড়াশোনা যাবতীয় সব খরচ তিনিই বহন করে। রাতের বেলা সীতা দেখতে পায় উমায়রা বড় টিচারের সাথে ঝগড়া করছে। এখান থেকে আমরা জানতে পারি ইলহাম এখানে প্রতিবার আসে যেন সে একটা করে ছেলেকে বলাৎকার করতে পারে। সে মক্তবের প্রতিষ্ঠাতা, তাই তাকে কেউই কিছু বলতে পারে না। আরো জানতে পারি ইসমাইল নামের একটা ছেলে বলাৎকারের শিকার হয়ে মারা গেছে, যার আত্মাকে আমরা টানেলে দেখতে পেয়েছিলাম। এর চাইতেও বড় কথা, সে আজ রাতের জন্য আদিলকে বেছে নিয়েছে। এটা শুনে সীতা দৌড়ে ইলহামের ঘরের দিকে যায়, কিন্তু গার্ড তাকে ভিতরে ঢুকতে দেয় না। কতটা নোংরা মন মানসিকতার মানুষ হলে একটা মাদ্রাসার ভেতরে এমন জঘন্য কাজ করতে পারে। আসলে এদের মানুষই বলা যায় না। প্রকৃত মুসলমান কখনোই এমন সীমানা লঙ্ঘনকারী হতে পারে না। এদিকে বোনকে দেখে আদিল ঘর থেকে বাইরে বেরোতে চায়, কিন্তু একটা লোক তাকে টেনে ঘরের ভেতরে নিয়ে যায়। সীতাকেও নিয়ে একটা রুমের মধ্যে আটকে দেয়। তবে সীতা ঘরের মধ্যে চুপ করে বসে থাকে না, সে জানালার কাঠ ভাঙতে থাকে। অনেকক্ষণ চেষ্টার পর সে কিছু কাঠ খুলে ফেলতে সক্ষম হয়। জানালা দিয়ে বেরোতেই সে উমায়রার সামনে পড়ে। উমায়রাও তাকে সাহায্য করতে এখানে এসেছিল। সে সীতাকে একটা টর্চ আর কিছু শুকনা খাবার দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বলে। এরপর সীতা জঙ্গল দিয়ে পালানোর সময় ইলহামের গাড়ির সামনে পড়ে। গাড়িতে আদিল আছে বুঝতে পেরে সে গাড়ির কাছে পাথর ছুটতে থাকে। ড্রাইভার নেমে এসে চেক করতে থাকলে সীতা আদিলকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
জঙ্গলের ভেতরে দৌড়ে তারা আবারও টানেলে পৌঁছায়। টানেলের ভেতরে যাওয়ার সময় ইসমাইলের আত্মা সীতার হাত ধরে ফেলে আর তার কাছে বারবার সাহায্য চায়। তবে সীতা প্রচন্ড ভয় পায়। সে আদিলকে নিয়ে দৌড়াতে দৌড়াতে টানেলের অপর পাশে চলে যায়। এরপরে কেটে যায় অনেক বছর। সীতা আর আদিল এখন অনেক বড় হয়ে গেছে। সীতা একটা
বৃদ্ধাশ্রমে নার্সের কাজ করে। আদিল লাশ পরিষ্কার করা, কবর খনন এইসবের কাজ করে। একদিন সীতা কাজ করার সময় নার্স লামি তাকে উহাইরুর রুমে যেতে বলে। সীতা সেখানে গিয়ে দেখে উহাইরুর ছেলে মেয়ে তার বাবাকে নিতে এসেছে, কিন্তু লোকটা তাদের সাথে যেতে চায় না। তার উপর আজ তার কিছু চেক আপও করতে হবে, তাই সীতা তাদেরকে বলে সেখান থেকে চলে যেতে। এরপর সীতা রান্নাঘরে চা বানাতে যায়। দেখা যায় ওহাইরুর ডয়ারে একটা পিস্তল আছে। সে এক হাত দিয়ে পিস্তলটা ধরে, অন্য হাত দিয়ে সে নিজের হাতকে বাধা দেওয়ার চেষ্টা করে। চা বানানোর সময় ওয়াহুয়ের ছেলে মেয়ে সেখানে আসে। তারা সীতাকে অনেক আজে বাজে কথা বলতে থাকে। তারা মনে করছিল সীতা তার বাবার সম্পত্তির লোভে পড়েছে, তাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করতে চায়। সীতাও তাদেরকে ছেড়ে কথা বলে না। সে চা বানিয়ে রুমে এসে দেখে লোকটি বাচ্চাদের মতো কান্না করছে। সে লোকটাকে সান্ত্বনা দেয়। দেখা যায় সেই লোকটার কান্না করা ভিডিও করে রাখে, তবে এটাই প্রথম ছিল না, সে এমন ভিডিও আরো রেখেছে। সবচেয়ে বড় কথা, সে এখনো কবরের আজাব নিয়ে রিসার্চ করছে। সে এখনো মনে করে এই সব কিছুই ভুয়া। তার ইচ্ছা হলো একদিন সে সবার সামনে এই সব কিছু মিথ্যা প্রমাণ করবে। এরপর আদিলকে দেখা যায় সে একটা লাশকে গোসল করাচ্ছে। দাফন করার সময় সীতাও তার সঙ্গে যায়, কারণ সে এখনো কবরের আজাবের সত্যতা যাচাই করার চেষ্টা করছে। এই কারণে সে বৃদ্ধাশ্রমে কাজ করে। এখানে তো প্রায় বয়স্ক মানুষেরা মারা যায়, তাই সে খুব সহজে কবরের কাছে আসতে পারে। তবে সে একজন লোকের মৃত্যুর জন্য অপেক্ষা করছে। লোকটি মারা গেলে সে তার সাথেই কবরে শুয়ে পরীক্ষা করবে কবরে আজাব আদৌ সত্য কিনা। সীতা আরো বলে ওই লোকটার মতো খারাপ মানুষ আর দেখেনি সে। তবে সে কার কথা বলছে এটা সে আদিলকে বলে না। রাতে সে ওই সুসাইড বোমিং নিয়ে ঘাটাঘাটি করছিল, তখন ক্লান্তিতে তার ঘুম চলে আসে। এদিকে সারাদিন বোনের কথায় উঠবোস করাতে আদিলের সংসারের অবস্থা খুব একটা ভালো না। সে ভালোভাবে তার স্ত্রীকে সময় দিতে পারতো না, তাই রাতের বেলা সে বাড়িতে ফিরলে তার স্ত্রী তাকে ঘরেই ঢুকতে দেয় না। এরপর আমরা সীতাকে দেখতে পাই। সে ওই লোকটার রুমে ঢুকলে লোকটা তাকে জিজ্ঞেস করে সে কেন মিথ্যা বলতে পছন্দ করে না, এটা কি শুধুই ধর্মের ভয়ে? এখন তার কথা একটা বড় টুইস্ট রিভিল হয়, আর আমরা জানতে পারি এই লোকটা আর কেউ নয়, সেই মক্তবের মালিক ইলহাম, যে ভালো মানুষের আড়ালে ছোট বাচ্চাদের বলাৎকার করত। দেখা যায় আদিল বাইরে থেকে তাদের সব কথা শুনেছে। নিজের সামনে এমন শয়তানকে দেখে সে নিজেকে আটকে রাখতে পারে না, দৌড়ে গিয়ে লোকটার গলা চেপে ধরে। কিন্তু সীতা আদিলকে বলে তাকে ছেড়ে দিতে। প্রথমে সে ছাড়তে না চাইলেও বোনের কথায় পরে তাকে ছেড়ে দেয়। এরপর লোকটার ভিতরেও অনুশোচনা শুরু হয়। প্রথমে সে জোরে জোরে কিছুক্ষণ কান্না করে, এরপর সে নিজেই নিজেকে গুলি করে শেষ করে দেয়। এরপরে দেখা যায় আদিল ওয়াহুরকে গোসল করাচ্ছে। লোকটির প্রতি তীব্র ঘৃণায় তাকে দেখতে থাকে। ছোটবেলার কথা মনে করে সে বমি করে দেয়। এরপর লোকটিকে দাফন করা হয়। সীতাও তার সাথে কবরে শুয়ে পড়ে। নিজের সাথে সে একটা ক্যামেরাও রাখে। সে শোয়ার পর আদিল উপর থেকে কাঠ দিয়ে মাটি চাপা দিয়ে দেয়। ছোট্ট একটা জায়গা রাখে যাতে সে নিঃশ্বাস নিতে পারে, আর কোনো ঝামেলা হলে যেন সে আদিলকে ডাকতে পারে। আদিল উপরে বসে থাকে। তার চারিপাশে কিছু সাপ ঘোরাঘুরি করছিল। হঠাৎ করে একটা সাপ দেখে সে চমকে ওঠে। এদিকে সীতা কবরে আজাব শুরু হওয়ার অপেক্ষা করছিল, কিন্তু কিছুই হচ্ছিল না। সারা রাত অপেক্ষা করার পরও ভয়ঙ্কর কিছুই ঘটেনি।
পরদিন সকালে আদিল সীতাকে কবর থেকে বের করে। সীতা নিজের ধারণা সত্য বলেই ভেবে বসে। সে ভিডিও ফুটেজ আদিলকেও দেখায়, যেখানে কিছুই ছিল না। তাই এবার সে নিজের ধারণা পৃথিবীকেও জানাতে চায়। রেকর্ডিংটা নিয়ে একটা চ্যানেলের কাছে ইন্টারভিউ দিতে যায়। কবরে আজাব বলতে কিছুই নেই, এটাই সে প্রমাণ করে দিবে। তবে দেখা যায় ভিডিও ক্লিপটা প্লে করার পরেও সেটা চলছিল না। সে মনে করে চ্যানেলের কেউ হয়তো ক্লিপটা পরিবর্তন করে দিয়েছে, তবে তারা জানায় তারা এমন কিছুই করেনি। তখন অডিয়েন্স থেকে অনেকেই তাকে নাস্তিক বলে গালাগালি করতে থাকে। তাই সে সেখান থেকে বাড়িতে ফিরে আসে। এরপর তার মনে হয় আদিল হয়তো ক্লিপটা চেঞ্জ করেছে, তাই সে এবার আদিলের উপর প্রচন্ড রেগে যায় আর তাকে প্রচন্ড বকাবকি করতে থাকে। আদিল তার বড় হলেও সে নিজের বোনকে কখনোই কিছু বলেনি। তবে এই প্রথমবার আদিলও তার উপর পাল্টা জবাব দেয়, বলে তার বাবা মার মৃত্যুর জন্য সীতাই দায়ী। সেদিন ওই অল্প কিছু টাকার জন্য তার বাবা মাকে যদি সে পিছনে না পাঠাতো তবে তো আর এত কিছু হতো না, তাদের বাবা মাকেও হারাতে হতো না। এবার কবরে আজ ভুল প্রমাণ করতে না পারায় সীতাও কান্নাকাটি করতে থাকে। হঠাৎ করে তার মনে হয় ওয়াহুর রুম থেকে শব্দ আসছে। সে ওই রুমে যায় আর একটা বড় হাত দেখতে পায়, যা দেখে সে প্রচন্ড ভয় পায়। তখনই মিস নানি তাকে ডাক দিলে আবার সব নর্মাল হয়ে যায়। নানি তাকে বলে তার হাজব্যান্ড লাডা তাকে চিট করেছে। সীতা লাডার রুমে গিয়ে দেখে সে লামিমের সাথে প্রাইভেট সময় কাটাচ্ছে। এরপর লাডা নানিকে অনেক বোঝানোর চেষ্টা করে, তাকে অনেকবার সরি বলে, কিন্তু নানি তার মুখও দেখতে চায় না। তাই সীতা লাডাকে অন্য রুমে নিয়ে আটকে রাখে। এদিকে নানি নিজের ড্রেসেই হিসু করে দেয়, তাই সে নিজের কাপড় পরিষ্কার করতে লন্ড্রি রুমে যায়। তখন সে রাগ করে নিজের ওয়েডিং রিং খুলে ফেলে। ওয়াশিং মেশিন চালু করার পর তার রিং এর কথা মনে পড়ে। রিংটি মেশিনের ভেতরে চলে গেছে ভেবে সে মেশিনের ভেতরে খুঁজতে যায়। মেশিন অফ করে সে মাথা ঢুকিয়ে খুঁজতে থাকে, কিন্তু বেখেয়ালে বশত তার হাত লেগে মেশিনটা আবার চালু হয়ে যায়, যার ফলে নানির চুল মেশিনে আটকা পড়ে। এরপর মুখের চামড়া ছিঁড়ে সে মারা যায়। নানির মৃত্যুতে লাডা অনেক ভেঙে পড়ে। লামিও অনেক কান্নাকাটি করতে থাকে, তার ভুলের কারণে এত কিছু হয়ে গেল। সীতা শুধু চুপচাপ দাঁড়িয়েছিল, সে বুঝতে পারছিল না কি করবে। এমন সময় তার মনে হয় লন্ড্রি রুম থেকে কেউ তাকে ডাকছে, তাই সে দেখতে গেলে একটা আত্মা তাকে হর্ন করে আর সাথে সাথেই তার ঘুম ভেঙে যায়। এরপর সে লাডার রুমে গিয়ে দেখে লাডা নানির জিনিসপত্র নিয়ে কান্নাকাটি করছে। সে নানির মৃত্যুর জন্য সীতাকে দায়ী করে, কারণ সীতাই তাকে সেদিন অন্য রুমে আটকে রেখেছিল। পরদিন সীতা সেখানে তাকে একজন মহিলার সাথে কথা বলছিল। মহিলাটি যে কারো আত্মাকে ডাকতে পারে। এরপরে তারা কিছুজন মিলে নানির আত্মাকে ডাকে। নানির আত্মা সেখানে উপস্থিত হয়ে লামিমকে মেরে ফেলতে বলে। সে আরো বলে নয়তো সে কখনোই লাডাকে মাফ করবে না। তখন সীতা শরীর কেমন জানি কেঁপে ওঠে। সে ঝাপসাভাবে দেখতে পায় নানি তার পাশে বসে আছে, যা দেখে সে প্রচন্ড ভয় পেয়ে হাত ছেড়ে দেয়। এতে করে চক্র ভেঙে যায়। এদিকে আদিল লাশ ধোয়ানোর সময় কিছু শব্দ শুনতে পায়, তাই সে লকারগুলো চেক করতে যায়। তখন আমরা দেখতে পাই আদিল যে লাশটাকে ধোয়াচ্ছিল সেই লাশটাই হেঁটে হেঁটে তার দিকে আসছে। এটা দেখে আদিল প্রচন্ড ভয় পেয়ে যায়। সে ভয়ে লকারের ভিতরে লুকিয়ে পড়ে। এদিকে লাডা চাকু নিয়ে লামিমের উপর অ্যাটাক করে, কিন্তু এর আগে লামিম আর সীতা দরজা বন্ধ করে দেয়। তবে তারা পালানোর আগে অন্য একজন লামিমকে আঘাত করে ফেলে। সে নিজেও খুবই অনুশোচনায় ভুগছিল, তাই সে নিজে নিজেকেই বারবার আঘাত করে মেরে ফেলে। তখন লোকটি সীতাকে বলে koborerajab সত্যি, আর ওই আজাবের ভয়েই তারা এই কাজ করেছে। এরপর লোকটি সীতাকে টিভি চালু করতে বলে। দেখা যায় প্রায় সব সে তার ইন্টারভিউ নিয়ে আলোচনা সমালোচনা চলছে। তার দেখা দেখে আরো অনেকেই koborerajab রেকর্ড করার চেষ্টা করেছে। আর অন্যদের কাছে থাকা ক্লিপ থেকে বোঝা যাচ্ছে koborerajab সত্যি। এমনকি আজাবের ভয়ে মানুষ বিধর্মীদের হত্যা করছে, যেখানে সেখানে বোমা হামলা করছে। এসব দেখে সীতা আরো চিন্তায় পড়ে যায়। এরপরে সে ঠিক করে ওয়াহুর কবর খুঁড়ে দেখবে। তাই সে কবর খুঁড়তে শুরু করে। হঠাৎ করে সে কবরের ভেতরে পড়ে যায়। তার মনে হতে থাকে কেউ তাকে উপর থেকে চাপ দিয়ে জোর করে ভেতরে ঢোকাচ্ছে। কবরের কাঠ আর মাটি একা একাই নিচে পড়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই পুরা কবরটি অন্ধকারে ছেয়ে যায়। এরপর সে তার সামনে একটা টানেল দেখতে পায়। সেটা বোঝাই যাচ্ছিল তার মক্তবের টানেল। সে কিছু বুঝতে পারছে না তার সাথে হচ্ছেটা কি। সে সামনে এগোতে থাকে, তখনই দেখা যায় ইসমাইলের আত্মা এসে তাকে ভয় দেখায়। তখন সে দৌড়াতে দৌড়াতে টানেলের ভেতরে আদিলকে দেখতে পায়। আদিল সেখানে একটা লাশকে গোসল করাচ্ছিল। সেই লাশটা এসেও তাকে ভয় দেখায়। এরপর সে দৌড়াতে দৌড়াতে অন্য একটা জায়গায় পৌঁছে যায়। এটা ছিল তাদের বেকারি। সে দেখতে পায় দোকানের বাইরে তার বাবা মা দাঁড়িয়ে আছে। সেদিনের মতোই সেই লোকটা তাদের ক্যাশ বাক্সে হাত দেয়। সেও তার হাত ধরে ফেলে, তবে কিছু একটা ভেবে সে আর তাকে বাধা দেয় না। এইভাবেই সে নিজের ভেতরে এত বছর ধরে জমে থাকা গিল্টি থেকে মুক্তি পায়। তার বাবা মায়ের আত্মাও বিদায় নেয়। এরপরে তাকে আরো কিছু আত্মা হন করে, আর কারা যেন বারবার বলছে ইসমাইলকে সাহায্য করতে। এরপরে সে ইসমাইলের আত্মাকে নিয়ে একটা গর্তে লাফ দেয়। আবার সে পৌঁছে যায় ওয়াহুয়ের কবরে। এবার সীতার জীবনে সবচেয়ে বড় ভয়ের পালা শুরু। সেদিন তো তার সাথে কিছুই হয়নি। ওয়াহুরকে উঠে বসতে দেখে সে ভয়ে চিৎকার করতে থাকে, আদিল আদিল বলে ডাকতে থাকে। দেখা যায় একটা সাপ ভিতরে ঢুকছে। সীতা সাপটাকে দেখে খুব ভয় পেয়ে যায়, কিন্তু সাপটা তাকে কিছুই করে না। সাপটা তার উপর দিয়ে ওয়াহুরের কাছে যায়। এবার দেখা যায় ওয়াহুর তার কবরের মধ্যে উঠে বসেছে। এটা দেখে সীতার তো ভয়ে চোখ যেন বিস্ফোরণ হয়ে যাবে। তখনই দেখা যায় তার koborerajab শুরু হয়ে গেছে। ভারী একটা কিছুর সাহায্যে তার মুখ থেতলে ফেলে, কিন্তু পরক্ষণে তার মুখ আবার পুনরায় আগের মতো হয়ে যায়। এরপর আবারও তার মুখে আঘাত করা হয়। এভাবেই কাটতে থাকে কিছুক্ষণ। তারপরে তার সামনে একটা বড় সাপ চলে আসে। সাপটা ছিল খুবই ভয়ঙ্কর। তার ছিল কয়েকটা মাথা। সাপটা তার সবগুলো মাথা দিয়ে ওয়াহুর মুখ খাবলে খেতে থাকে। এইসব কিছু দেখে সীতা তো ভয়ে চিৎকার করতে থাকে। এরপরে ফেরেশতারা সেখানে এসে তাকে জিজ্ঞেস করে, তোমার রবকে? এবার সীতা জোরে জোরে কান্না করতে করতে বলে সে তওবা করবে। সে আর সেদিকে তাকানোর সাহস পর্যন্ত পাচ্ছে না। ওয়াহুয়ের ভয়ঙ্কর চিৎকার শুনে সে ভয়ে কাঁপতে থাকে। তার দেহে থেকে যেন এবার প্রাণ বেরিয়ে আসবে। সে বারবার আল্লাহর কাছে ক্ষমা চায়। এভাবে কেটে গেছে কতক্ষণ সে জানেই না। এরপরে দেখা যায় আদিল তাকে টেনে বের করছে। তার অবস্থা ততক্ষণে খারাপ হয়ে গেছে। সে তার বোনকে নিয়ে যেতে থাকে। এমন সময় আদিল তাকে প্রশ্ন করে, তোমার রবকে? এরই সাথে সাথে এই ভয়ঙ্কর মুভিটা এখানেই শেষ হয়ে যায়।